নমস্কার, প্রাইমারি টেট 2023-এ যারা পরীক্ষা দিতে যাবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও, যে সকলে ডাউনলোড করে নিয়েছেন অ্যাডমিট কার্ড এবং অ্যাডমিট কার্ডেই কিন্তু সমস্ত নিয়মাবলী লেখা আছে। তো কী কী নিয়ে যাবেন, কী কী নিয়ে যাবেন না সে সম্পর্কিত। আর যেটা বলে দেওয়া ভালো যে কী কী নিয়ে যাবেন, দু কপি যে অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউট কপি, দু কপি অ্যাডমিট কার্ডের কপি এবং তার সঙ্গে সঙ্গে কালো বল পেন কালো হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে একটা ID proof, Aadhaar card, voter card, PAN card, এই সমস্ত যে কোনো একটি আইডি প্রুফ লাগবে। আর অন্য কিছু নিয়ে যাওয়ার দরকার নেই। আর আধার কার্ডের বায়োমেট্রিক অথেন্টিকেশন হবে, সেজন্য যাদের আধার কার্ডটি বায়োমেট্রিক লক করা আছে তারা অবশ্যই আনলক করে যাবেন, না হলে কিন্তু পরীক্ষা দিতে নাও দিতে পারে। তো অবশ্যই যেন আধারের যদি কারোর লক করা থাকে তাহলে সেটা আনলক করে অবস্থা যাবেন। তো এটা হলো বিষয় যে অন্যান্য কিছু নিয়ে যাওয়া যাবে না। যাদের মানে গহনা টহনা যারা পরে যাবেন, জুয়েলারি মেটেরিয়ালস এগুলো কিন্তু নিয়ে যাওয়া যাবে না, যেটা নির্দেশিকা। তো এই অনুযায়ী হবে। আর পরীক্ষার সেন্টারে 2 ঘন্টা আগে ঢুকে যাবেন, অর্থাৎ সকাল 10টার মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, কেননা সবই কিন্তু চেক আপ ইয়ে হবে বা যে সমস্ত রকম যেরকম নির্দেশিকা আছে সেই অনুযায়ী কিন্তু সমস্ত চেক করে ঢোকাবে, সেজন্য কিন্তু একটু আগে আগে যেতে বলা হয়েছে। তো এটাই হলো বিষয় যে প্রশ্নপত্র দেবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ওএমআর শিটে দুটো কপি থাকবে, একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট। তো অরিজিনালটা নিয়ে নেবে এবং ডুপ্লিকেট কপিটা কিন্তু দিয়ে দেওয়া হবে প্রতিটি সেন্টারের ক্ষেত্রে।